আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আট তারিখ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় তীব্র বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং তীব্র তাপদাহ ধেয়ে আসছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর এসব বিভাগের কোন কোন জেলায় তীব্র তাপদাহ হতে পারে এবং সেই সাথে আগামী পাঁচ দিনে গোটা বাংলাদেশের আবহাওয়া এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, আগামী পাঁচ দিনের ভেতরে কিন্তু গোটা বাংলাদেশের একাধিক জেলায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে। সেই সাথে কিন্তু তীব্র ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। আজ আট তারিখে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা দেখা যেতে পারে শিবগঞ্জে, সে সাথে কাপাসিয়া, ঢাকার কাপাসিয়াতে কিন্তু উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনাতে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যেতে পারে। বিশেষ করে শিবগঞ্জে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস দেখা মিলতে পারে। তো শিবগঞ্জের সোনাম মসজিদ এবং এদিকে রয়েছে মাহাদিপুর এবং এদিকে রয়েছে কালী কালীচাক এবং সুজাপুর, এসব বিভাগের জেলায় এসব জেলার সময় কিন্তু এসব জেলার আশপাশের জেলার সময় কিন্তু এই একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা সহ ভোলারহাট এসব বিভাগের জেলার সময় কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ তীব্র তাপদাহ এবং সেই সাথে ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে আজ আট তারিখে। সেই সাথে নয় তারিখেও কিন্তু এমন তাপমাত্রা দেখা মিলতে পারে। সে সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং রাজশাহী এবং খুলনা, ঢাকা এবং সে সেই সাথে বাংলাদেশ, গোটা বাংলাদেশে কিন্তু আজ আট তারিখে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই তাপদাহ দেখা মিলতে পারে, ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। সেই সাথে এটা কিন্তু আগামী চার পাঁচ দিন অব্যাহত থাকতে পারে। সেই সাথে কিন্তু আগামী বারো তারিখে বাংলাদেশের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টি এবং সেই সাথে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দিয়ে আসছে। এবং আজ আট তারিখে রাতের দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের মাদান, ময়মনসিংহ এবং এদিকে রয়েছে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিগ্রাম, রাজশাহী এবং এদিকে ঢাকার আশপাশের জেলা এবং চট্টগ্রাম, খুলনার কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টি হলেও হতে পারে বিক্ষিপ্তভাবে। সে সাথে কিন্তু কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা মিলতে পারে সিলেট বিভাগের জেলায় কিন্তু কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা মিলতে পারে সকালের দিকে। সেই সাথে কিন্তু দুপুর পেরিতে বিকালের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং এদিকে রয়েছে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, এদিকে রয়েছে নগরপুর এবং বগুড়া, এদিকে রয়েছে মহাদেবপুর এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ, সররাজিপুর, গোলাঘাট এবং এদিকে রয়েছে রংপুর। এসব বিভাগের জেলার আশপাশের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। তবে বৃষ্টির প্রবণতা কিন্তু খুবই কম, বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়টা দেখা মিলতে পারে রাজশাহী। তো প্রিয় বন্ধুরা, এই সাথে কিন্তু আংশিক মেঘলা সহ বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে সিলেট বিভাগে। গোটা বাংলাদেশে তাপদাহ বয়ে যেতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।